অ অ অয়ে অজগরটি আসছে তেরে। আ আ আয়ে আমটি আমি খাবো পেরে। রস্যই রস্যয়ে ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘই দীর্ঘয়ে ঈগলের ঠোঁট শক্ত ভারী। রস্যৌ রস্যয়ে উট চলেছে সারি সারি। দীর্ঘ দীর্ঘ দীর্ঘয়ে উষার হাওয়া মিষ্টি ভারী। রি রি রিয়ে ঋতুর রাজা বসন্ত। এ এ একতারা বাজিয়ে বাউল করে গান। ওই ওই ঐরাবতের বড় কান। ও ও ওড়না পরে নাচছে রাশি। ঔ ঔ ঔষধ খেলে সারবে কাশি।